আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আমি কোথায় আসছি। আসলে আমি এখন আছি সেগুন বাগিচাতে। আপনার ভোরবেলায় বাসা থেকে বের হয়ে কাজের উদ্দেশ্যে যাত্রাপথে দেখলাম রাস্তায় রাস্তায় খোলা আকাশের নিচে অসংখ্য ছিন্নমূল মানুষ ঘুমিয়ে আছে। কারো গায়ে কম্বল নেই, কারো গায়ে খাতা নেই, মানে খুবই নাজুক একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছেন ভিডিওগুলোতে যে রাস্তার পাশে বিভিন্ন ফুটপাতের মধ্যে মানুষ শুয়ে আছে। সবাই খাতা, কেউ কাছে খাতা মুড়ন দিয়ে শুয়ে আছে, কেউ কাগজের ছালা দিয়ে বিভিন্ন রকম কাপড় টাপড় দিয়ে শুয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন কাগজ দিয়ে, এখানে আবার কাগজ দিয়ে ঢেকে রাখছে। যার যে রকম সামর্থ্য আছে ঠিক ওই রকম জামা কাপড় দিয়ে শুয়ে আছে। প্রচণ্ড শীত বাহিরে, কিন্তু ওদের থাকার ওই রকম কোনো জায়গা নেই। ওরা সবাই খোলা আকাশের নিচে। এই যে দেখেন ভিনের পাশে শুয়ে আছে কয়েকজন মানুষ, এক দুই তিন, বেশ কয়েকজন, এখানে প্রায় পাঁচ ছয়জন মানুষ। পাশে হচ্ছে একটি জেনারেল বিন, ওয়েস্টেজ ময়লা এখানে ফেলা হয়। এই যে এই যে দেখতেই পাচ্ছেন এখানে একদম বিনের পাশেই মানুষজন শুয়ে আছে। আসলে আমাদের দেশে এই সব পরিস্থিতি দেখলে খুবই কষ্ট লাগে। এদেরকে অনেকে অ্যাভয়েড করে, অবহেলা করে। ওদেরকে যতটুকু পারবেন আপনারা সমাজের বিত্তবান মানুষরা সাহায্য সহযোগিতা করবেন। ওরা একবেলা খাবারের জন্য আসলে মানে এই যে বিনের পাশে শুয়ে আছে। বেসিক্যালি বিন থেকে বিভিন্ন রকম ময়লা প্লাস্টিক এগুলা কুড়িয়ে বিক্রি করে বা ভাঙারি জিনিসপত্র কুড়িয়ে বিক্রি করে। এই যে দেখেন কেমন জায়গায় শুয়ে আছে। রিক্সাওয়ালা রিক্সা ওর সাথে নিজে বেঁধে নিজের সাথে তালা মেরে তারপরে শুয়ে আছে, যাতে রিক্সাটা চুরে না নিয়ে যেতে পারে। এখানে আরেকজন এই যে কম একশো দেড়শো টাকা দামের কম্বল দিয়ে শুয়ে আছে। অনেকে আছে শীতের রাতে এসে ওদেরকে বিভিন্ন রকম জামা কাপড় দিয়ে যায়, কেউ কেউ খাবারও দিয়ে যায়। গণহারে দেখেন কয়েকজন মানুষ একসাথে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটজন একসাথে, বা আরও বেশি হবে। এই যে দেখেন একদিকে কুকুর, কুকুরটাও ঠান্ডাজনিত কারণে কম্বলের পাশে মানুষের সাথে শুয়ে আছে। এসব কাহিনী আসলে দেখলে খুবই কষ্ট লাগে, মর্মাহত করে, পীড়া দেয় মনের মধ্যে। এই যে এখানে আরেকজন দেখেন নিজে ভ্যান চালায়, ভ্যানের মধ্যে মশারিটা নিয়ে আপনার শাটারের সাথে দোকান যতক্ষণ খোলা থাকে ততক্ষণ ওরা ঘুমাবে আর কি। এই যে এখানে দেখেন মানুষজন, এইগুলো হচ্ছে আপনার এই ভ্যান গাড়ি চালায়, নিজের ভ্যানের মধ্যেই শুয়ে আছে। আসলে থাকার ওইরকম কোনো জায়গা নেই। জানেনই তো ঢাকা শহরে বাসা ভাড়া করে যদি থাকে তাহলে অনেক টাকা খরচ হয়, প্রায় তিন চার হাজার টাকা লাগে থাকতে এবং খাইতে। তো মোটামুটি অলমোস্ট পাঁচ ছয় হাজার টাকা খরচ হয়। যে কারণে দেখেন এই যে একটা শিশু বাচ্চা, তার মা মানে দুই পাশে দুইটা বাচ্চা নিয়ে শুয়ে আছে। আসলে এইসব দেখলে না মানে খুবই কষ্ট লাগে। এখানে দেখেন ডিজেবল মানুষ তার নিজের গাড়িটাকে তালা মেরে এখানে মা বাবা ঘুমাচ্ছে, বাচ্চা দুটা সজাগ অবস্থায় পড়ে আছে। এইখানে দেখেন এই যে বিভিন্ন বিল্ডিংয়ের ছাউনিগুলাতেও মানুষজন শুয়ে আছে, কারো কাপড় আছে, কারো কাপড় নেই। তবে আমার সবচেয়ে বেশি পীড়া দিয়েছে দুটা বাচ্চা, দেখছেন একটু আগে, দুটা বাচ্চার কিন্তু মানে সজাগ, ঘুম হচ্ছে না ঠান্ডার জন্য। এখানে খাতা মুড়িয়ে শুয়ে আছে, যে রিক্সা রিক্সার মধ্যেই ফ্ল্যাট হয়ে আছে, যদি রিক্সাটা চুরে নিয়ে যায় ওই ভয়ে সে রিক্সার উপরে শুয়ে আছে। আসলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।